হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে বানাবো একদম তেলে ভাজা দোকানের স্বাদে নিরামিষ ভেজিটেবল চপ। দীর্ঘক্ষণ মুচমুচে থাকবে। চা মুড়ির সাথে সন্ধ্যার নাস্তায় একবার এইভাবে বানাতে পারেন। আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। আজকের রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখুন, এতে যখনই আমরা নতুন কোনো রেসিপির আপলোড দেব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথমে 2-3 চামচ মতন তেল দিয়ে দিলাম। ফোড়নে ভেজে নেব আধা চা চামচ আস্ত জিরে, 2 চামচ আদা কুচি, আপনারা আদা বাটা দিতে পারেন, 2 চামচ কাঁচা লঙ্কার কুচি, আপনারা লঙ্কার পেস্ট দিতে পারেন। বেশ জোর আঁচ করে 2 মিনিট ভেজে নেব। এবার ভেজে নেব কুচানো গাজর। এখানে বড় সাইজের একটা গাজরকে মিহি করে আর এই রকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন খুব ফাইনলি চপ করে নেওয়ার, এতে তাড়াতাড়ি সিদ্ধ হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট ভাজার পর দিয়ে দিলাম কুচানো বিট। এখানে একটা বিটের ব্যবহার করা হয়েছে। গাজরের মতন করে বিট মিহি করে কুচিয়ে নিতে হবে। আর এই বিট ও গাজর ভাজার সময় দিয়ে দিতে হবে আধা চামচ করে বিট লবণ আর আধা চামচ করে সাদা লবণ। অবশ্যই এই দুই রকমের লবণের ব্যবহার করবেন, এতে টেস্টটা ভালো আসে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কম আঁচে ঢেকে রাখলাম বেশ 4-5 মিনিট মতন। মাঝে ঢাকা খুলে চেক করে নিতে হবে। বেশ 5 থেকে 7 মিনিট সময় লাগলো বিট আর গাজর সিদ্ধ হতে। দুটো সিদ্ধ আলু ম্যাশ করে দিয়ে দিলাম। 1 চা চামচ ভাজা মশলা আর 1 চা চামচ আমচুর পাউডার দিয়ে দিলাম। আবারও ভাজতে থাকবো। আলু এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। ভাজা মশলার জন্য আস্ত জিরে, আস্ত ধনে, আস্ত মৌরি সমান পরিমাণে নিতে হবে। সেই সাথে শুকনো আস্ত লঙ্কা আর তেজপাতা সব একসাথে সেঁকে নিতে হবে আর তারপর গুঁড়ো করে নিতে হবে। সব শেষে ভাজা চিনে বাদাম আধ ভাঙা করে দিয়ে দিলাম। আমি আগে থেকেই আলাদা করে 3 চামচ কাঁচা চিনে বাদাম ভেজে নিয়ে রেখেছিলাম। পুর ঠান্ডা করে নেওয়ার পর এখানে ময়দার ব্যাটার তৈরি করতে হবে। যেহেতু নিরামিষ তাই ডিমের পরিবর্তে ময়দার ব্যবহার করা হয়েছে। একটা ঘন ব্যাটার তৈরি করা হলো। স্বাদ মতন লবণ মিশিয়ে নিলাম। এবার এখানে পরিমাণ মতন পুর নিতে হবে, মানে যতটা বড় সাইজের বানাতে চাইছেন সেই বুঝে পুর নিয়ে চপের আকারে গড়ে নিতে হবে। তারপর ময়দার ব্যাটারে এইভাবে ডুবিয়ে নিয়ে আস্তে করে তুলে বিস্কুট গুঁড়োতে মাখিয়ে নিতে হবে। এখানে বাজারজাত বিস্কুট গুঁড়োর ব্যবহার করা হয়েছে। চপগুলো এইভাবে বানিয়ে ফ্রিজে 3 দিন পর্যন্ত রাখা যাবে, ভালো থাকবে।
আরও একটা বানিয়ে দেখাচ্ছি। চপের আকারে গড়ে নেবার পর এইভাবে ময়দার ব্যাটারে ডুবিয়ে নিয়ে বিস্কুট গুঁড়োতে একবার মাখিয়ে নেবেন। আরও বেশি মুচমুচে করতে চাইলে আবারও একবার ময়দার ব্যাটারে ডুবিয়ে নিয়ে আরেকবার বিস্কুট গুঁড়োতে মাখিয়ে নিতে হবে। অনেক দোকানে এইভাবেও করে থাকে আরও বেশি মুচমুচে করার জন্য। প্রত্যেকটা চপ তৈরি করে নেওয়ার পর এবার এদিকে কড়াইতে তেল ভালো মতন গরম করে নিয়েছি। এবার চপগুলোকে ভেজে নিতে হবে। তেলে দেওয়ার সময় হাই ফ্লেম রাখতে হবে, তারপর মিডিয়াম করে বেশ একটা সুন্দর বাদামি রং আসা পর্যন্ত ভাজতে হবে। এতে চপগুলো মুচমুচে তৈরি হবে। এই দেখুন কতটা মুচমুচে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। একটা ভেঙে দেখাচ্ছি, একদম তেলে ভাজার দোকানের মতনই তৈরি হয়ে গেল ভেজিটেবল চপ। কাসুন্দি আর পেঁয়াজ কুচির সাথে সার্ভ করতে পারেন। চা মুড়ির সাথে খেতেও দারুণ লাগে। বাড়িতে বানালে আমাদের কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।